তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে বলবো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা হলো তোমাদের ফিজিক্যাল। তোমরা জানো যে যারা এই বছরে প্রথম ssc gd exam দিয়েছিলে, যারা ফেস করতে পারোনি ফিজিক্যালে গত বছরে, যারা মোটামুটি যারা গত বছরে পাশ করেছিলে বা গত বছরে যারা গিয়েছিলে পার্টিসিপেট করেছিলে, তোমাদের তো আন্দাজ রয়েছে, ধারণাও রয়েছে, ঠিক আছে। বাট এবছরে যেহেতু তোমাদের ফিজিক্যালে একটু বদলাও হতে চলেছে, সেখানে যারা পার্টিসিপেট করেছো অথবা যারা SSC GD first time exam দিয়েছিলে, তোমাদের রানিং প্র্যাকটিস কীভাবে তোমরা করবে, কতটা সময় নিয়ে রানিং প্র্যাকটিস করবে, যা তোমাদের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের বলতে যাচ্ছি, ঠিক আছে। কেউ স্কিপ করবে না, আবারও বলছি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর একটা কথা বলে দিচ্ছি, যারা আমাকে নতুনভাবে দেখছো, ssc gd যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অথেন্টিক ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। আমি তোমাদের একটা কথা বলে দেবো, দেখো এর আগে যে প্রসেসিংগুলো হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম সেম প্রসেস, সেম টাইম, সমস্ত কিছু সেম। বাট এই বছরে যেহেতু তোমাদের RFId, ঠিক আছে, তো RFID-র মাধ্যমে তোমরা জানো যতটা ভালো ততটাও কিন্তু খারাপ রানিংয়ের ক্ষেত্রে, সব দিক দিয়ে ঠিক রয়েছে। বাট রানিংয়ের ক্ষেত্রে তোমরা জানো যদি মাত্র এর আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে সেকেন্ডে পয়েন্টের জন্য, ঠিক আছে, সেকেন্ডের জন্য স্টুডেন্ট কোয়ালিফাই করতে পারে না, ডিসকোয়ালিফাই হয়ে যায়, ঠিক আছে। বাট আমি চাই যাদের নাম্বারস মোটামুটি অনেকটাই ভালো রয়েছে, যাদের নম্বরস মোটামুটি রয়েছে, বাট যাদের নম্বরস মোটামুটি কম রয়েছে, গত বছর যে ফিজিক্যাল কাট আপ ছিল সেখান থেকে যদি কমও থেকে থাকে, তবু তোমরা রানিং প্র্যাকটিস করো ভাই। কেন আমি তোমাদের বলছি, এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেই দিয়েছিলাম সবাই পার্টিসিপেট করবে যদি তোমরা কোয়ালিফাই হয়ে থাকো, মানে ফিজিক্যাল কাট আপ যদি তোমরা পার করে থেকো, ঠিক আছে, তাহলে তোমরা সবাই পার্টিসিপেট করবে যদি ফাইনাল না হয়েও থাকে, ঠিক আছে। শুরুতে আমি তোমাদের বলবো, দেখো এখন যেহেতু সময় মোটামুটি একটা রয়েছে, সেক্ষেত্রে তোমরা রানিং কীভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে। অনেকে বলছে যে রানিং প্র্যাকটিস করো, রানিং প্র্যাকটিস করো, বাট আমি তোমাদের বলবো অ্যাট the moment, এই মুহূর্তে তোমরা রানিং কতটা সময় নিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবং রেজাল্ট যখনই তোমাদের পাবলিশড হবে, তোমাদের তো সময় দেওয়া হবে, ঠিক আছে। প্রথমত বলবো এটা শুধুমাত্র ছেলেদের না, মেয়েদের ক্ষেত্রে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের বলবো। এবং যারা বলছো দাদা ওজন কত হতে হবে, ঠিক আছে, আমার এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম লিঙ্ক যে রয়েছে আমি প্রোভাইড করে দিয়েছি, সেখানে যাবে, টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। আমি তার স্ক্রিনশট টেলিগ্রামে আমি গ্রুপে আমি দিয়ে দিয়েছিলাম যে হাইট অ্যাকর্ডিং ওজন কত থাকতে হবে, মেল ফিমেল দুটোই, ঠিক আছে। তো প্রথমত আমি তোমাদের বলবো, দেখো ssc gd 2025 তোমাদের যে রানিং যে রয়েছে, ঠিক আছে, তোমাদের যে রানিং রয়েছে, তোমরা জানো যে তোমাদের 5 কিলোমিটার, তোমরা সবাই জানো 5 কিলোমিটার, আর তোমাদের টাইম দেওয়া হয়েছে 24 মিনিট, 24 মিনিট, ঠিক আছে। তো এখানে 5 কিলোমিটার 24 মিনিট এটা কেউ সহজভাবে নেবে না, ঠিক আছে, সেটা কেউ সহজভাবে নেবে না। যেহেতু RFID তোমাদের এই বছরে ইউজ হতে চলেছে, তো তোমাদের ফার্স্ট থেকে লাস্ট মানে শুরু থেকে ফিনিশিং পর্যন্ত তোমাকে অ্যাভারেজভাবে চলতে হবে, ঠিক আছে। প্রথমত তোমরা একদম পুরো স্পিডে চললে, পরবর্তীতে দেখা গেল 2 কিলোমিটার 3 কিলোমিটার পার হয়ে তোমাদের স্পিড কমে গেল। তো আমি চাই জাস্ট শুরু করবে, যেখান থেকে শুরু করবে ফাইনাল ফিনিশিং অবধি অ্যাভারেজ থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদের RFID-র মাধ্যমে তোমরা হয়তো বা 24 যে রয়েছে 23 মিনিটস অথবা তার আগেই তোমরা ঢুকে যাবে, ঠিক আছে। বাট একটা কথা বলবো, যেহেতু রেজাল্ট যে রয়েছে, রেজাল্ট মোটামুটি তোমাদের সময় মোটামুটি যদি বলি মে জুন জুলাই মোটামুটি 1.5 মাস সময় রয়েছে, ধরে না 2 মাস সময় রয়েছে, 2 মাসের আগে জারি করবে। আর তোমাদের যে পিটি পিএসটি ফিজিক্যাল যে রয়েছে, তোমাদের যদি আমি বলি ফিজিক্যাল, তো তোমাদের ফিজিক্যাল মোটামুটি যদি ধরিলে লাগভাগ 3 মাস সময় রয়েছে, 3 মাসের আগেই প্রসেসিং করবে। বাট আমি তোমাদের বলে দিলাম লাগভাগ, ঠিক আছে, 3 মাস সময় রয়েছে, 3 মাসের আগেই। তো তোমরা তার এক তো তোমরা ফিজিক্যালে তোমরা 1 মাস সময় পাচ্ছ, 1 মান্থ সময় পাচ্ছ ফিজিক্যাল করার জন্য। বাট আমি তোমাদের বলবো সরি 1 মান্থ সময় পাচ্ছ। তো একটা কথা বলে দেবো যে 1 মাসের মধ্যে 5 কিলোমিটার রানিং তো তোমরা কোয়ালিফাই করে নেবে, ঠিক আছে, প্র্যাকটিস করলে ভালো করে। বাট এখন বলবো যেহেতু এত রিস্ক নেওয়ার দরকার নেই, দেখো কেন আমি তোমাদের বলছি যে তোমাদের 5 কিলোমিটার, ঠিক আছে, তোমাদের 5 কিলোমিটার যে রানিং রয়েছে, আমি তোমাদের যদি বলি 5 কিলোমিটার রানিং, ঠিক আছে, 5 কিলোমিটার রানিং যে রয়েছে তোমাদের 24 মিনিট সময় দেবে, 24 মিনিট সময় দেবে। যদি তাহলে তোমাদের প্রতি কিলোমিটার 1 কিলোমিটার তোমাদের যদি বলি 1 কিলোমিটার তোমাদের সময় লাগতেছে 4 মিনিট 4.8 মিনিট, মানে 4 মিনিট 48 সেকেন্ড, 48 সেকেন্ড তোমাদের সময় লাগতেছে। 1 কিলোমিটারে তোমাদের 4 মিনিট 48 সেকেন্ড লাগতেছে, ঠিক আছে। আমি তোমাদের শুরুতে বলবো, শুরুতে বললাম যে রানিং যখন তোমরা করবে, ঠিক আছে, অ্যাভারেজভাবে করবে, ঠিক আছে, এত ছটপট মানে প্রথমত স্পিড বাড়াবে না। এই মুহূর্তে তোমরা দেখবে যারা বিএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল অথবা যারা 4 মানে 1.6 কিলোমিটার রানিং করেছিল, ঠিক আছে, যেখানে সময় দিয়েছিল ssc gd-র অ্যাকর্ডিং তোমরা দেখবে যে কীভাবে রানিং করতে হবে। আমি তোমাদের সময় দেখো বুঝিয়ে দিচ্ছি। 1.1 কিলোমিটারে তোমাদের 4.8 মিনিট সমান হলে 4 মিনিট 48 সময় লাগতেছে। যারা এই 24 মিনিটের অ্যাকর্ডিং যদি তোমরা 1.6 কিলোমিটার রানিং করো, 1.6 কিলোমিটার রানিং করো, ঠিক আছে, মানে 1600 মিটার যদি রানিং করো, তোমাদের সময় লাগতেছে কত? সময় লাগতেছে 7.7 মিনিট 41 সেকেন্ড তোমাদের সময় লাগতেছে, 7 মিনিট 41 সেকেন্ড তোমাদের সময় লাগতেছে। তাহলে বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি বলতে গেলে কি অন্য অন্য ক্ষেত্রে দেখো বিএসএফ হেড কনস্টেবল মিনিস্টার 6 মিনিট 30 সেকেন্ড সময় দিয়েছে, অন্য অন্য ক্ষেত্রে তোমরা আইটিবিপি হেড কনস্টেবল মিনিস্টারে যাও তোমাদের 7.5 মিনিট সময় দেয়, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমি তোমাদের বলতে যাই যে ssc gd-তে যতই RFID use হোক না কেন, ঠিক আছে, RFID যতই ইউজ হোক না কেন, রানিং তোমরা অ্যাভারেজভাবে করবে। তাহলে তোমাদের 5 কিলোমিটার রানিং তোমাদের 24 মিনিট সময় লাগতেছে। তাহলে আমি তোমাদের বলবো অ্যাট the moment এই মুহূর্তে তোমরা কীভাবে প্র্যাকটিস করবে, সেখানে তোমরা ssc gd তোমাদের যদি আশপাশে কেউ থেকে থাকে তোমরা গ্রুপ করে করে, যেহেতু সময় মোটামুটি রয়েছে, ঠিক আছে, তোমরা গ্রুপ করে করে 5 কিলোমিটার রানিং করতে পারো, 5 কিলোমিটার রানিং করবে। তোমাদের যদি সময় যদি তোমাদের 40 মিনিটও যদি লাগে, 40 মিনিটও যদি তোমাদের সময় লাগে প্রথমত করবে, যেহেতু সময় রয়েছে, এটা বলছি 1 উইক, ধরে নাও 1 উইক তোমাদের লাগলো 40 মিনিট, ঠিক আছে। এবং 5 কিলোমিটার সেম টাইম 5 কিলোমিটার তোমাদের সময় লাগলো। তারপর তোমাদের লাগলো ধরে নাও তোমাদের 35 থেকে 38 মিনিট সময় লাগলো, ঠিক আছে। এটা ধরে নাও তোমাদের 2 উইক প্র্যাকটিস করানোর পর, 2 উইক প্র্যাকটিস করানোর পর তারপর তোমরা কি করবে, 5 কিলোমিটার তোমরা ফিনিশিং 5 কিলোমিটার দেবে, 5 কিলোমিটার ফিনিশিং দেবে তোমাদের সময় অ্যাকর্ডিং। তারপর আমি তোমাদের বলছি যে কতটা সময় নিয়ে তোমাদের চলবে। দেখো 5 কিলোমিটার রানিং ধরে নাও তোমাদের কত সময় লাগলো, ধরে নাও 30 মিনিট সময় লাগলো, 30 মিনিট সময় লাগলো কয়েকদিন প্র্যাকটিস করানোর পর, ঠিক আছে। 30 মিনিট থেকে ধরে নাও 32 মিনিট সময় লাগলো। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, সময় যতই প্র্যাকটিস করবে সময় ততটা কমিয়ে আসবে বা কমানোর চেষ্টা করবে, ঠিক আছে। তারপর তোমরা কী করবে, 5 কিলোমিটার রানিং তোমাদের 24 মিনিটের মধ্যে ফিনিশিং তো করবে, ঠিক আছে। তোমাদের একটা সময় নেবে যে এখান থেকে ওখানে 5 কিলোমিটার 5 কিলোমিটার হয়, ঠিক আছে। তাহলে দেখবে যে 24 মিনিটে তোমরা 5 কিলোমিটার ফিনিশিং করবে, বাট 24 মিনিটে 5 কিলোমিটার তোমরা করে নেবে, বাট তোমরা যখন তোমাদের সব রেজাল্ট পাবলিশ হবে তখন তোমরা কি করবে, 6 কিলোমিটার থেকে 6.6 কিলোমিটার মানে 6.5 কিলোমিটার, 6 থেকে 6.5 মিটার মানে 6 কিলোমিটার থেকে 6.5 কিলোমিটার তোমরা রানিং প্রতিদিন প্র্যাকটিস করবে, ঠিক আছে। আমি তোমাদের বলবো যে 5 কিলোমিটার রানিং তোমরা 24 মিনিট সময় দিয়েছে বলে এই নয় যে তোমরা 5 কিলোমিটারে গিয়ে থেমে থাকবে, ঠিক আছে। বেশি করে করবে, বেশি করে করার বেনিফিটস এটাই যে তোমাদের যখন তোমরা রানিং করবে, যখন তোমরা ssc gd যখন তোমরা রানিং করতে যাবে, ঠিক আছে, সেখানে সেটা রোডে, তখন তোমাদের কী হবে, তোমাদের টাইম অ্যাকর্ডিং যখন তোমরা ফিনিশিং দেবে তখন তোমাদের স্পিডটা বাড়িয়ে যাবে, ঠিক আছে। ধরে নাও তোমাদের 2 কিলোমিটার রানিং করলে, 2 কিলোমিটার রানিং করার পর 3 কিলোমিটার রানিং করার পর তোমাদের হাতে যদি হ্যান্ড ওয়াচ থাকে, ঠিক আছে, ওয়াচ যদি থেকে থাকে, ঘড়ি যদি থেকে থাকে, তোমরা দেখবে যে সময় কতটা রয়েছে। বাট এটাও আইডিয়া হয়ে যাবে যে 24 মিনিটে তোমাদের রানিং কমপ্লিট করতে হবে, সেখানে 3 কিলোমিটার রানিং করার পর তোমরা ভেবে নেবে যে হ্যাঁ অ্যাকচুয়ালি আর বেশি সময় নেই, তখন তোমরা রানিং তোমরা স্পিড বাড়িয়ে নেবে। তো যখন তোমরা বাড়িতে যখন প্র্যাকটিস করবে 6 কিলোমিটার থেকে 6.5 কিলোমিটার, তখন তোমাদের কিন্তু 3 কিলোমিটার 4-3 কিলোমিটার বা 3.5 কিলোমিটার যাওয়ার পর তোমাদের অটোমেটিক স্পিড বাড়ানোর যখন বাড়াবে তখন শরীরের মধ্যে ততটা প্রভাব পড়বে না, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি বলতে গেলে কি অনেকে বলে যে বাড়িতে যেরকম করে প্র্যাকটিস করবো ওখানে time management হয়ে যায়, ভাই এরকম আমরা করেছিলাম, ঠিক আছে, এরকম হয় না। অ্যাকচুয়ালি বলতে গেলে কি যখন গ্রুপ সবাই মিলে যখন রানিং করি, পাশের জন যখন ক্রোচ করে চলে যায় তখন তাকে দেখে আমরাও ক্রস করার চেষ্টা করি, ঠিক আছে। time management বাড়িতে যেভাবে আমরা প্র্যাকটিস করি সেভাবে প্র্যাকটিস ওখানে হয় না, ঠিক আছে। কথাটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো যে প্রথমত তোমাদের যতটাই সময় লাগুক না কেন, তোমাদের যখন রেজাল্ট জারি হবে তার আগে বা তারপরে থেকে তোমরা কী করবে, 5 কিলোমিটার ফিনিশিং দেবে 24 মিনিটের মধ্যে, বা 6 কিলোমিটার 6.5 কিলোমিটার রানিং ডেইলি করবে। মেয়েদের যে রয়েছে, মেয়েদের তোমরা জানো 8.5 মিনিট 1.6 কিলোমিটার, সেখানে তোমরা চাইলে তোমরা 2 কিলোমিটার প্রতিদিন ডেইলি প্র্যাকটিস করো, ঠিক আছে, সময় হাতে নিয়ে। সেম যেভাবে মেলদের বলছি সেম সেভাবে ফিমেলদেরও, ঠিক আছে। তো দেখো অ্যাকচুয়ালি বলতে গেলে কি সবথেকে চেস্ট যে রয়েছে, চেস্ট, তারপর তোমাদের আদার্স যে রয়েছে, ঠিক আছে, সেখানে তোমাদের বেশি ছাত্র ছাঁটাই হবে না। ছাঁটাই তো হয় অ্যাকচুয়ালি হাইট ক্ষেত্রে এবং তোমাদের রানিং ক্ষেত্রে, ঠিক আছে। তো রানিং সবথেকে যাদের মোটামুটি নাম্বারস মোটামুটি ভালো রয়েছে, তো রানিংয়ের ক্ষেত্রে তোমরা অবশ্যই ধ্যান দেবে, ঠিক আছে। এবং যাদের মোটামুটি যে রয়েছে বলে যে আমার হাইট এতটা রয়েছে, ওজন ক্ষেত্রে আমার টেনশন হচ্ছে, তো তোমরা রানিং করো, ওজন অটোমেটিক কমে যাবে, ঠিক আছে। এখন থেকে রানিং প্র্যাকটিস করো, গ্রুপ করে করে রানিং প্র্যাকটিস করো। বাট আমি তোমাদের বলছি যে এক মাস সময় থাকবে, রেজাল্টের পর এক মাস সময় থাকবে, সেখান থেকে এক রেজাল্ট জারি হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা 24 মিনিটসকে টার্গেট রেখে রানিং করবে, 6.5 মিনিট মানে 6.5 কিলোমিটার বা তার থেকে বেশি একটা করার দরকার নেই, ঠিক আছে। আর ঘাবড়ানোর কোনো কিছু প্রয়োজন নেই, ঠিক আছে। যতই ডিজিটাল সিস্টেম হোক না কেন তোমাদের পক্ষে ভালো, বাট প্র্যাকটিস সব কিছু ক্ষেত্রে রিটেন এবং ফিজিক্যাল সমস্ত ক্ষেত্রে প্র্যাকটিস ছাড়া কোনো কিছু আজ কেউ কোয়ালিফাই করতে পারে না, কেউ কোনো কিছু অ্যাচিভও করতে পারে না, ঠিক আছে। তো এটাই ছিল আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, বলবে। এবং আমি আর একটা কথা বলে দিচ্ছি, অনেকেই বলছে যে কাট আপ কম যাবে, বাট আমি এই বিষয় নিয়ে কোনো কিছু বলতে চাই না, অলরেডি তোমাদের ভিডিওস তৈরি করে দিয়েছিলাম। বাট একটা কথা বলে দিচ্ছি যে কাট আপ গত বছর বড় বড় ইউটিউবার্সরা রয়েছে, নাম নিয়ে বলছি আমি তোমাদের, সৌরভ মিশ্র, চিরাগ ক্লাসেস, ওরা বলছে যে কাট আপ খুবই কম যাবে, কাট আপ কম যাবে। বাট আমি যখন বলে দিয়েছিলাম যে কাট আপ এতটা যাবে, তো তখন কিন্তু কেউ বিশ্বাস করেনি, বলছে যে কাট আপ এতটা হাই যাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। বাট এটা ভাবতে হবে যে কম্পিটিশন ভিতরে ভিতরে কতটা লেভেল বেড়ে যাচ্ছে, ঠিক আছে। যতটাই কোশ্চেন লেভেল কম মানে হার্ড হোক মডারেট হোক, ঠিক আছে, কম্পিটিশন আমরা দিনের পর দিন বেশি দেখতে পাচ্ছি। বাট কাট আপ যতটাই যাক, তোমাদের পড়াশোনার যে লেভেল রয়েছে তোমরা সঠিকভাবে চালিয়ে যাও। এই বছরও হবে না, 2025-26-এ তোমরা ট্রাই করবে, পেয়ে যাবে, ঠিক আছে। তো আবার বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। Thank you.